দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে পাঁচ দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে আপনাদের সাথে কথা বলি আমি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে আয়কর মেলা ও পরবর্তী ধারণা। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে আজকে রয়েছেন বৃহৎ করদাতা ইউনিট এনবিআর এর কর কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। প্রথমে যে জিনিস জানতে হবে সেটা হচ্ছে করমেলাটা শেষ হলো, বেশ বড় জাঁকজমক আকারে শেষ হয়েছে, সপ্তমবারের মতন আয়োজন। সারাটা কেমন ছিল?
ধন্যবাদ আপনাকে। আপনারা তো বাংলাদেশের প্রতিটি চ্যানেলের মতো আপনারাও এই মেলাটি প্রথম থেকেই কাভার করেছেন এবং আপনারা কিন্তু প্রত্যক্ষদর্শী দেখেছেন যে কিভাবে রেসপন্স হচ্ছে, সাধারণ মানুষ কিভাবে সাড়া দিয়েছে। আমরা জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয় থেকে শুরু করে একদম নিম্ন পদমর্যাদার যারা কর্মচারী আছেন তারা সবাই কিন্তু আমরা মেলাতে ছিলাম, আমরা সবাই দেখেছি ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং স্বতঃস্ফূর্ততা ছিল মেলায়। নারী, পুরুষ, বৃদ্ধ, যুবক, যুবতী, শিশু পর্যন্ত আমি দেখেছি যে তাদের উপস্থিতি, সরব উপস্থিতি। একটা মেলা যে উৎসব হতে পারে, আয়কর মেলার মতো একটা মেলাও যে উৎসব হতে পারে, সেই উৎসবের বহিঃপ্রকাশ কিন্তু আমরা মেলা দেখেছি। এবং আমরা জাতীয় রাজস্ব বোর্ড না শুধু, আমার মনে হয় যে আপনারাও কিন্তু সেটাকে মূল্যায়ন করবেন। এক কথা, একটা সফল মেলা আমাদের এই মেলাটা হয়েছে যা, এবং এ পর্যন্ত যতগুলো মেলা হয়েছে আয়কর মেলা, আমাদের কাছে মনে হয়েছে সবচেয়ে সফল মেলা হয়েছে দু হাজার ষোলোতে এবছরেই। আমরা আমরা মনে করছি যে রেসপন্স is very appreciable এবং আমরা এ থেকে অনুপ্রাণিত হয়েছি।
আর টাকার অঙ্ক কিংবা যদি আমরা যেসব সংখ্যাগুলো আছে সেগুলোর দিকে যদি নজর দিই তাহলে আপনারা কেমন দেখতে পেয়েছেন?
আমরা খুবই খুবই চমৎকার একটা প্রশ্ন। আমি এই কারণে প্রাসঙ্গিকও, কারণ হচ্ছে আমরা যদি মেলার সাফল্য বিবেচনা করতে চাই তাহলে শুধুমাত্র উপস্থিতির বাহ্যিক যে অবয়ব, তার উৎসাহ উদ্দীপনার অংশটুকু বাদ দিলেও আরও কিছু গভীরে যদি আমরা যাই তাহলে কিন্তু সাফল্যটা আমাদের চোখে পড়বে। ফর এক্সাম্পল, ও আমি যদি উদাহরণ দিতে চাই, আমরা এবছর টোটাল বা টোটাল সারা দেশে আমাদের সেবা দিয়েছি ন লক্ষ আঠাশ হাজার নশো সাঁইত্রিশ জন দর্শনার্থীকে, করদাতাকে, যেটা গত বছর ছিল সাত লক্ষ সাতান্ন হাজার সাতশো চুয়ান্ন জন, যা এবছর আমাদের প্রবৃদ্ধি ছিল বাইশ দশমিক পাঁচ নয় শতাংশ। অর্থাৎ সেবা গ্রহণকারী সংখ্যা দিয়েও যদি আমরা বিবেচনা করি তাহলেও দেখা যাচ্ছে বাইশ পার্সেন্ট হচ্ছে it's a huge, it's a tremendous. আমরা যদি রিটার্ন দাখিলের পার্সপেক্টিভটাও দেখি যে আমাদের, আমরা কিন্তু আয়কর রিটার্ন দাখিলটা আমাদের অবজেক্টিভ, প্রাইমারি অবজেক্টিভ ছিল না, আমাদের মানুষকে অ্যাওয়্যার করার ব্যাপারটা ছিল, মানুষকে পপুলার করার ব্যাপারটা ছিল। তারপরেও আমরা দেখেছি মানুষ স্বতঃস্ফূর্তভাবে রিটার্ন দিতে এসেছেন এখানে, এবং সেই রিটার্ন দাখিলের গ্রোথ যদি আমরা বিবেচনা করি সেখানেও কিন্তু উল্লেখযোগ্য পরিমাণ বিশ দশমিক আট দুই শতাংশ কিন্তু আমাদের গ্রোথ হয়েছে গত বছরের তুলনায়। এবছর বিশ দশমিক আট দুই শতাংশ বেশি মানুষ রিটার্ন সাবমিট করেছে। তেমনিভাবে আমরা যদি, আমাদের একটা এজেন্ডা আছে, আপনি জানেন যে আমাদের ইটিআইএনের সংখ্যা বাড়ানো, নূতন করদাতাকে নেটওয়ার্কের মধ্যে আনা। এই শুধু সাত দিনের মধ্যেই সারা দেশে আমরা নূতন করদাতাকে আনতে পেরেছি ছত্রিশ হাজার আটশো তেপ্পান্ন, শুধু মেলাতেই আনতে পেরেছি। It's a huge. এবং এর প্রবৃদ্ধি হচ্ছে একশো বিয়াল্লিশ দশমিক চার পাঁচ শতাংশ।
অঙ্কের কিন্তু অনেক বড়,
এটা অনেক বড়, কারণ গত বছর আমরা এই সময় এই মেলাতে, আমাদের গত বছর আপনারা জানেন যে অফিসার্স ক্লাবে মেলা ছিল, সেখানে আমাদের নূতন ইটিআইএন গ্রহণ করেছিলেন পনেরো হাজার দুশো জন নূতন করদাতা হয়েছেন। এবছর ছত্রিশ হাজার আটশো তিপ্পান্ন জন করদাতা আমরা পেয়েছি, দ্বিগুণ অবশ্যই, one point five percent almost times, একশো বিয়াল্লিশ দশমিক চার পাঁচ শতাংশ।
দ্বিগুণেরও বেশি। জি
আপনি যদি টাকার অঙ্কেও হিসাব করি আমরা, তাহলেও দেখব খুব ইন্টারেস্টিং ফিগার। আমরা এখানে কিন্তু একটু বলে নেই, আমরা এখানে লার্জ ট্যাক্স পেয়ারকে এক্সপেক্ট করিনি, আমরা প্রান্তিক ট্যাক্স পেয়ারকে কিন্তু আমরা দেখেছি যেখানে মূলত আসতে অতি সাধারণ করদাতা যারা, খেটে খাওয়া যারা, তারা এসে এখানে এসেছিলেন, সপরিবারে এসেছিলেন, তাদের কাছ থেকে আমরা সারা দেশব্যাপী যে অর্থ পেয়েছি, রাজস্ব পেয়েছি, সেটা হচ্ছে দু হাজার একশো উনত্রিশ কোটি টাকারও বেশি।
জি
গত বছর পেয়েছিলাম দু হাজার কোটি টাকার কিছু বেশি, এবছর দু হাজার একশো উনত্রিশ কোটি টাকা। কাজে আমি এই যে চারটা পরিসংখ্যান আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে যে সেবা গ্রহণকারীর সংখ্যা, রিটার্ন দাখিলের সংখ্যা, নূতন ইটিআইনের সংখ্যা, সর্বোপরি আয়কর আহরণের পরিমাণ যেটা তাদের দিয়ে যেটা পে করেছে, এই চারটা আঙ্গিক থেকেও কিন্তু আমরা দেখেছি যে গত বছরের মেলা থেকে এই বছরের মেলা সব আঙ্গিক থেকে প্রবৃদ্ধি অনেক বেশি হয়েছে। তো একটা হচ্ছে বাহ্যিক অবয়বে তাদের যে উৎসবমুখর পরিবেশ, উৎসবমুখর আচরণগুলো দেখেছি, পাশাপাশি পরিসংখ্যানগত বিষয়টাও যদি আমরা বিবেচনা করে নিই, দুটো আঙ্গিক থেকে কিন্তু দেখা যাবে it's really tremendous job, well done.
আমরা
আমরা আমরা আমরা মনে করছি যে জনগণ, আমরা we are really grateful to our tax payer. আমরা জনগণের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা অভিভূত হয়েছি তাদের সাড়া দেওয়ার, তাদের যে নমুনা দেখেছি আমরা, যেভাবে তারা সাড়া দিয়েছে, it's really praiseworthy. এবং আমরা মনে করেছি আমাদের জাতীয় রাজস্ব বোর্ডের দায়িত্বটা কিন্তু আরও বেড়ে গেছে মনে করেছি। আমরা মনে করেছি যে now it's our turn, যে আমরা এই মানুষগুলোকে, এই করদাতাকে, এই উৎসাহ উদ্দীপনাটাকে ধরে রেখে আরও বৃদ্ধি কী করে করা যায়, আরও কীভাবে আরও বেশি সংখ্যক করদাতাকে এখানে নিয়ে আসা যায়। আমরা এবছর আপনি জানেন যে সাত দিনব্যাপী করমেলায় আমরা প্রায় ছিয়াশিটি উপজেলা, আমরা চৌষট্টিটি জেলা, আমরা সাতটি বিভাগীয় শহরে, সেন্ট্রালি ঢাকাতে আমরা কিন্তু মেলা করেছি, ইভেন হিল ট্র্যাক্সেও আমরা মেলা করেছি। আমরা আমরা মনে করছি এখন আমাদের যেমন মেলার মধ্যে আমাদের একটা বিষয় ছিল একটা আলোচনা সভার মধ্য দিয়ে আমাদের এখানে মাননীয় প্রধানমন্ত্রীর মাননীয় রাজনৈতিক উপদেষ্টা জনাব এইচ টি ইমাম সাহেব এসেছিলেন। উনি আমাদের বলে বলেছেন যে ছিয়াশিটি উপজেলা কেন, why not, আমাদের যতগুলো উপজেলায় সেই পর্যন্ত জনগণের দোরগোড়ায় যদি আমরা যেতে চাই তাহলে সবগুলি জায়গাতেই আমাদের যেতে হবে।
যেতে হবে।
আমাদের গুড গভর্নেন্স একটা স্ট্যান্ডার্ড পলিসি আছে এনবিআর এ, নিউ এনবিআর এ, সেখানে একটা আমাদের সিক্স পি পলিসি ফলো করি। তার মধ্যে একটা পলিসি ছিল পিপলস, একটা পলিসি ছিল হচ্ছে পলিটিক্যাল গাইডেন্স।
জনাব আলমগীর, আমরা ঠিক এই পর্যায়ে বিরতি নিচ্ছি। আমরা সিক্স পি নিয়ে আপনার সাথে বিরতির পরে এই বিষয়ে কথা বলছি।
জি
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। আয়কর মেলা ও পরবর্তী কার্যক্রমের বিষয়ে আমাদের সাথে কথা বলছেন বৃহৎ করদাতা ইউনিট কর এনবিআর এর কর কমিশনার মোহাম্মদ আলমগীর হোসেন। সিক্স পির বিষয়ে কথা বলছিলেন।
জি আমরা আমাদের বিরতির আগে একটা বিষয় নিয়ে কথা বলছিলাম যে আমাদের করমেলা সম্প্রসারণ প্রসঙ্গে আগামী দিনে আরও বৃহত্তর জনগোষ্ঠীকে করনীতির আওতায় আনার প্রসঙ্গে আমরা বলেছিলাম যে আমাদের একটা স্ট্যান্ডার্ড প্রিন্সিপাল আছে। আমরা মনে করছি যে চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান মহোদয় এনবিআরে আসার পরে উনি একটা মডেল দিয়েছেন, সেটা হচ্ছে ফর গুড গভর্নেন্স জন্য আমরা একটা মডার্ন ম্যানেজমেন্ট ফ্রেমওয়ার্ক আমরা তৈরি করেছি এবং তার মধ্যে আমরা মনে করেছি যে আমাদের রেভিনিউ টার্গেট যেটা আছে সেটা যদি আমরা অ্যাচিভ করি কতগুলি প্রিন্সিপাল আমরা ফলো করতে হবে। তার মধ্যে একটা ছিল হচ্ছে পলিটিক্যাল গাইডেন্স, অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব যে নির্দেশনা দিচ্ছেন সেই আলোকে আমাদের কাজ করা। দ্বিতীয় ছিল পিপল, জনগণের কাছে, জনগণই আসলে মূল জায়গা এবং জনগণের কাছে আমাদের যেতে হবে, জনগণের এক্সপেকটেশনটাই আমাদের আমাদের বিবেচনায় আনতে হবে। এটা ছিল বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে ইনক্লুডিং জনগণ, তার সাথে একটা পার্টনারশিপ তৈরি করে, যাতে একটা আইসোলেটেড ওয়েতে না যেয়ে পার্টনারশিপ প্রক্রিয়ার মধ্য দিয়ে বিল্ড আপ করে আমাদের লক্ষ্যটা, যে বৃহত্তর জাতি যে লক্ষ্যটা আমাদেরকে দিয়েছে, দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বটা অর্জন করা। এর পাশাপাশি ছিল প্ল্যানিং, অর্থাৎ সুচিন্তিত পরিকল্পনার মধ্য দিয়ে আমাদের কাজগুলিকে এগিয়ে নিয়ে যাওয়া। এবং ফাইনালি ছিল will have to perform, মানে পারফরমেন্স। আমরা পারফর্ম পারফরমেন্স বেসড একটা কালচার তৈরি করতে চেয়েছি এনবিআরে। এর সাথে সম্প্রতি আমাদের চেয়ারম্যান মহোদয় আরেকটি বিষয় যোগ করেছেন, এটা হচ্ছে প্যাট্রিয়টিজম, দেশপ্রেম। অর্থাৎ এই ছটি পি সমন্বয়ে আমাদের সিক্স পির একটা মডেল আছে, আমরা যার আলোকে কাজ করছি। তো তার মধ্যে পলিটিক্যাল গাইডেন্স এবং পিপল, আমরা দুটো প্রিন্সিপাল, আমরা সত্যিকার অর্থে জনগণের কাছে যেতে চাচ্ছি। এবছর ছিয়াশিটি উপজেলায় আমরা মেলাটায় পৌঁছাতে পেরেছি। এবছর আমাদের দেখেন মেলার পরিসরটা অনেক বড় ছিল, ব্যাপ্তিটা অনেক বড় ছিল। আমরা এই বছর দু একশো দুটা স্টল করেছি শুধু মেলার জন্যই। এবং আমরা চাচ্ছি যে এই বছরে, আগের বছরে ছিল একানব্বইটি স্টল, আমরা মেলার স্টলের সংখ্যা বাড়িয়েছি, আমাদের আয়তনের পরিমাণ বাড়িয়েছি, আমরা সেবার পরিমাণ বাড়িয়েছি, আমরা জনগণের কাছে যেতে চাই। এবং পলিটিক্যাল গাইডেন্সের আওতায় যেতে চাই আমরা। তো সেই ক্ষেত্রে সেই আঙ্গিক থেকে আমরা এই মডেলের আওতায় আমরা আগামী দিনে মেলাটাকে আরও জনগণের কাছে, আরও বৃহত্তর অংশের কাছে যেয়ে আমরা তাদের মাঝে তাদের উদ্বুদ্ধকরণের মাধ্যমে এই কর্ণের সম্প্রসারণের কিন্তু প্রক্রিয়া আমাদের অব্যাহত আছে এবং আগামীতে থাকবে। আমরা এই ফাইভ পি প্রসঙ্গে আমি একটা জিনিস কিছু বলতে চাই যে আমরা মনে করেছি যে আমাদের কতগুলি কি রেজাল্ট এরিয়া আমরা ফোকাস করেছি, তার মধ্যে একটা ছিল ইমপ্রুভ ইনক্রিজ রেভিনিউ, রেভিনিউটা বাড়াতে হবে, এটা আমরা ফাইভ I বলেছি। Increase revenue, improve the office management. আপনি যদি এলটিও ভিজিট করেন দেখবেন really management, total office management has been improve tremendously. Impressive stakeholder relation, আমরা আপনারা দেখছেন যে ফেডারেশন থেকে শুরু করে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আমরা অত্যন্ত গুড রিলেশনশিপ রেখে কাজ করি। এবং আইসিটি অ্যাজ এন এনাবলার হিসাবে আমরা বিবেচনা করি, অর্থাৎ আমরা অনলাইন রিটার্ন সাবমিশনের যে প্রক্রিয়াটা চালু করেছি এবছর থেকে, এটাও কিন্তু আই আইসিটিকে অর্থাৎ ডিজিটাল এনবিআর তৈরি করার প্রক্রিয়ার মধ্যে আমরা আছি। এবং আমরা আরেকটা বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছি, সেটা হচ্ছে high level of integrity in the management level. অর্থাৎ আমরা মনে করছি integrity must, all kind of integrity should be present in the administration. এর বাইরেও আমরা আরও বিভিন্ন পার্টনারশিপ রিলেশনশিপের জন্য যদি আমরা কতগুলো স্ট্র্যাটেজি নিয়েছি, তার মধ্যে একটা হচ্ছে cooperation, coordination, coherence, commitment, courage. আপনি আমাদের একটা প্রিন্সিপাল হচ্ছে দুষ্টের দমন শিষ্টের পালন। তো দুষ্টকে যদি দমন করতে হয় আপনাকে অবশ্যই কারেজিয়াস হতে হবে। তো সেই আঙ্গিক থেকে আমরা কাজ করছি। আমরা টোটাল কোয়ালিটি ম্যানেজমেন্ট এনশিওর করতে চাচ্ছি, we are on the way, আমরা এই কাজগুলি করছি। এবং আমরা আমরা বিশ্বাস করি যে জনগণকে সাথে নিয়ে রাজনৈতিক নেতৃত্বের নির্দেশনায় আমরা আগামী দিনগুলোতে আজকে যে মেলা দেখছেন সেই মেলার ব্যাপ্তিটাকে আরও বড় করতে পারবো এবং আরও করদাতা বান্ধব যে রাজস্ব প্রশাসন, সে রাজস্ব প্রশাসন তৈরি করতে পারবো।
মেলাতে সাধারণত আমরা একটা জিনিস দেখতে পাই যে যারা ক্ষুদ্র করদাতা আছেন বা ছোট যারা, আমরা তাদেরকে বলি যে সাধারণ মানুষজন এসে কিন্তু করটা দিয়ে যাচ্ছে। জিনিসটা কিন্তু এখনো সেই মেলা কেন্দ্রিকতার মাঝখানে আটকা। এখান থেকে বের হয়ে আসার জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, কিংবা বছর জুড়ে আপনাদের পরিকল্পনা?
ধন্যবাদ, অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন এবং এটা আমাদেরও প্রশ্ন যে আমরা মেলা তো শুধু সাত দিনের জন্য, তারপরে কি আমরা এবছর সিদ্ধান্ত নিয়েছি। আপনি জানেন যে তিরিশে নভেম্বর হচ্ছে আমাদের রিটার্ন সাবমিশনের লাস্ট ডেট। আমরা মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, আমরা এই মেলার পরিবেশ বজায় রাখার জন্য আমরা চব্বিশ তারিখ থেকে এই বছর এই মাসের চব্বিশ তারিখ থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত আয়কর সপ্তাহ উদযাপন করব। এবং আমাদের নির্দেশনা আছে, সিদ্ধান্ত আছে, আমাদের বাস্তবায়নের প্রক্রিয়াধীন আছে, সেটা হচ্ছে যে মেলার পরিবেশে কর অঞ্চলগুলোতে আমাদের রিটার্ন গ্রহণের একটা এবং এই সুযোগগুলি প্রোভাইড করার জন্য একটা ব্যবস্থা রাখতে হবে চব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত।
অর্থাৎ সব চব্বিশ থেকে তিরিশ।
এর পাশাপাশি আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি, সেটা হচ্ছে যে আপনি জানেন যে আমাদের ট্যাক্স কার্ড প্রবর্তনের আমরা প্রবর্তন করেছি এবং এখানে এই বছরে আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে ট্যাক্স কার্ড প্রবর্তন হবে এবং এই ক্যাটাগরির সংখ্যাটাও বেড়েছে।
জি,
আমি আপনাকে একটা পরিসংখ্যান দিতে পারি আগে তুলনায় আমরা এই বছর আমরা ট্যাক্স কার্ড টোটাল সংখ্যাটা বেড়ে যাচ্ছে। আমরা ইন্ডিভিজুয়াল ক্যাটাগরিতে দিচ্ছি, কোম্পানি ক্যাটাগরিতে দিচ্ছি, এর বাইরে আমরা মহিলা পুরুষ ক্যাটাগরিতে ভিন্ন ভিন্ন দিচ্ছি, সিনিয়র সিটিজেন ক্যাটাগরিতে দিচ্ছি।
জনাব আলমগীর, আমরা ঠিক এই পর্যায়ে আরেকটা বিরতি নিচ্ছি। এই ক্যাটাগরিগুলোতে অর্থাৎ কী ধরনের প্রভাব পড়ছে সে বিষয়ে কথা বলছি একটা ছোট্ট বিরতির পর। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব আলমগীর, ট্যাক্স কার্ডের সাথে সাথে আপনার কাছে যে জিনিসটি এবার জানতে যাবো সেটা হচ্ছে সময় স্বল্পতার কারণে আপনার কাছে জানতে যাবো, সেটা হচ্ছে পরবর্তীতে সামনের দিনগুলোতে একটা সুন্দর বাংলাদেশ করতে যে ধারণাগুলোর কথা বলা হচ্ছে, কর বান্ধব পরিবেশের কথা বলা হচ্ছে, আমরা আসলে সেদিকে নজর দিচ্ছি কিংবা সেদিকে যাচ্ছি কিনা?
ধন্যবাদ। ভবিষ্যৎমুখী পরিকল্পনা অবশ্যই জাতীয় রাজস্ব বোর্ডের আছে। আমরা জাতীয় রাজস্ব বোর্ডের যে কর্মসূচিগুলো আছে, আমি যে ইতিমধ্যে যে বিষয়গুলো আলোচনা করেছি সেগুলো আপনি যদি বিবেচনায় নেন তাহলে দেখবেন যে আমরা কিন্তু আমাদের সব প্রোগ্রামগুলি হচ্ছে ফরওয়ার্ড লুকিং প্রোগ্রাম। আমরা বলেছি ডিজিটাল এনবিআরের কথা বলেছিলাম, বলছি আমরা এবছরে অনলাইন রিটার্ন সাবমিশনের আমরা অলরেডি এক তারিখ থেকে আমরা চালু করেছি। আমাদের এখন করদাতারা অনলাইন রিটার্ন সাবমিট করতে পারবেন। এবছরে মেলাতেও আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখেছি আমাদের করদাতাদের মাঝে, বিশেষ করে তরুণ করদাতাদের মাঝে এই ব্যাপার উৎসাহ কিন্তু আমাদেরকে উৎসাহিত করেছে। পাশাপাশি আমরা আমাদের বিভিন্ন ক্যাটাগরির যে ট্যাক্স পেয়ার, প্রতিবন্ধী, তরুণ করদাতা, মহিলা করদাতা, বিভিন্ন সেক্টরের যে বিভিন্ন যারা ব্যবসার সাথে নিয়োজিত আছেন তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা এবছর ট্যাক্স কার্ডে সংখ্যা বাড়িয়েছি এবং আমরা বিভিন্ন সেক্টর থেকে শিল্পী, খেলোয়াড়, বিভিন্ন পর্যায়ের পেশাজীবীদের মধ্য থেকে আমরা সর্বোচ্চ করদাতাদের বের করে এনে তাদেরকে আমরা ট্যাক্স আদায় করছি। আমাদের আমরা বলেছি যে গুড গভর্নেন্সের জন্য একটা ম্যানেজমেন্ট মডেল মডেল একটা আমরা ইন্ট্রোডিউস করেছি, এটাও কিন্তু ফরওয়ার্ড লুকিং কর্মসূচির অংশ। আমরা ট্যাক্স কোড তৈরি করছি নতুন করে। আপনারা জানেন যে আমরা আরও সহজবোধ্য করার জন্য, আরও সিম্পলিফাই করার জন্য আমরা কিন্তু নতুন ট্যাক্স কোডের কাজগুলি চলছে। ইন্টারেস্টিং হচ্ছে শুধু আমরা এখানেই সে থেমে থাকিনি, কিন্তু আমাদের আরেকটি ইম্পর্টেন্ট কাজ করেছি এবছর। এবছর আমাদের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনায় আমাদের এই কাজটা করেছি, সেটা হচ্ছে কর শিক্ষণ ফোরাম নামে একটা মেলায় কিন্তু একটা ফোরাম আমরা চালু করেছি। আপনি সারপ্রাইজিং সারপ্রাইজড হবেন যে আমরা ছটি বা ঢাকা শহরের ছটি একদম খুব প্রথিতযশা স্কুল থেকে আমরা তিনশো তেত্রিশ জন শিক্ষার্থীকে এনে আমরা সাত দিন ব্যাপী কিন্তু বিভিন্ন দিন বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের এনে কিন্তু আমরা কর বিষয়ে তাদেরকে সাথে মতবিনিময় করেছি, তাদের বিভিন্ন কুইজ কম্পিটিশন হয়েছে এবং they did very good. এবং এর মধ্য দিয়ে কিন্তু আগামী প্রজন্মকেও কিন্তু আমরা ট্যাক্সের বিষয়ে উৎসাহিত করার চেষ্টা করেছি। তো এগুলি সবগুলি হচ্ছে আগামী প্রজন্মের এবং আগামী দিনের ট্যাক্স কালচারটা তৈরি করার জন্য, আমাদের যাতে ট্যাক্স কালচারটা জাতির মধ্যে তৈরি হয়ে যায় সেই মানসিকতা থেকে, সেই দৃষ্টিভঙ্গি নিয়েই কিন্তু আমাদের এই প্রস্তুতিগুলি আমরা নিয়েছি এবং কার্যক্রম চালু করছি।
এবং এখানে এক্ষেত্রে আমাদের এবছরের মেলাতে সরকারের ক্যাবিনেট সেক্রেটারি মহোদয় থেকে শুরু করে আমাদের বিভিন্ন পর্যায়ে সরকারের বিভিন্ন যারা পলিসি মেকিংয়ের সাথে জড়িত, প্রশাসনের সাথে জড়িত, অ্যাটর্নি জেনারেল মহোদয় এসেছেন, আমাদের মাননীয় অর্থমন্ত্রী উদ্বোধন করেছেন, প্রতিমন্ত্রী মহোদয় এখানে আমাদের অনুষ্ঠানে ছিলেন, বিভিন্ন স্টেক হোল্ডাররা যেভাবে আমাদের রেসপন্ড করেছেন এবং সব কিছু মিলে তাদেরকে তাদের উৎসাহ উদ্দীপনায় এনবিআর নূতনভাবে কিন্তু আরও চাঙ্গা হচ্ছে। এই এই বিষয়গুলিকে আমরা যদি কাজে লাগাতে পারি এবং এনবিআর অবশ্যই সেই প্রস্তুতি নিচ্ছে, এনবিআর সেই প্রস্তুত, তাহলে আমি বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের দু হাজার একচল্লিশ সালের মধ্যে যে উন্নত আয়ের দেশের কথা বলা হচ্ছে, সে উন্নত আয়ের দেশ নিশ্চিতকল্পে আমাদের যে রাজস্ব দরকার, আমরা বলি রাজস্ব হচ্ছে উন্নয়নের অক্সিজেন, সে যে অক্সিজেনটা দরকার জাতীয় রাজস্ব বোর্ড সে অক্সিজেন যোগান দিতে সক্ষম হবে।
জনাব আলমগীর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠান আসার জন্য। যে আশাবাদের কথা আপনি শুনিয়েছেন, আমরা আশা করছি সেই সুদিন দেখতে পাবো বাংলাদেশ। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ দর্শক মণ্ডলীকে যারা এতক্ষণ এই বিষয়টি আলোচনাগুলি শুনেছেন। একই সাথে ধন্যবাদ জানাচ্ছি মতিঝিল থেকে যে অনুষ্ঠানের প্রযোজক যিনি আছেন এবং আপনাদের এবং সমস্ত কলাকুশলী যারা এখানে কাজ করছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে জাতীয় রাজস্ব বোর্ডের প্রতি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং একই সাথে জনগণকে আহ্বান জানাতে চাই যে আপনারা অনুগ্রহ করে আপনাদের কর প্রদানে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসুন।
আপনাকেও ধন্যবাদ। হ্যাঁ জনাব আলমগীর, আমরা আশা করছি যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে এগিয়ে এসছে সামনের দিনগুলোতে এগিয়ে আসবে। আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠান আসার জন্য।
ধন্যবাদ।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে থাকুন।